হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা দেখাবো এই সেলাই মেশিনের কোন অংশের কী নাম এবং কোন পার্টসের কী নাম। দেখা গেল আমরা নতুন অবস্থায় যখন মেশিন কিনি তখন কোনো একটা কিছু নষ্ট হলে নিজে নিজে কিনে এনে লাগাবো ভিডিও দেখে, কিন্তু আমরা নাম না জানলে কোনো দোকানে গিয়ে আমরা বলতে পারবো না যে আমার এই জিনিসটা দেন, বা নাম ছাড়া কিন্তু কোনো কিছু আমরা বুঝতে পারবো না। তো নাম জানাটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখুন আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পর্যায়ক্রমে কিন্তু আসতে থাকবে। তো দর্শক দেখুন, আমরা এখন শুরু করি। তো প্রথমে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এই চাকা, এটাকে হুইল বলে, হ্যান্ড হুইল, ঠিক আছে, হ্যান্ড হুইল বলে। তো এখানে দেখুন একটি নাট আছে, এই হ্যান্ড হুইলের জাম নাট এটা, ঠিক আছে, হ্যান্ড হুইলের নাট। তো দেখুন দর্শক, এই যে এখানে একটি জিনিস দেখতে পাচ্ছেন, এই যে এই জিনিসটা দেখছেন, এই তো এই জিনিসটা নাম হলো ববিন উইন্ডার। তো এই পুরা জিনিসটার নাম হলো ববিন উইন্ডার। আর এই যে এখানে দেখছেন, এই যে আমরা যে সুতার গুটি রাখি এর ভিতরে, এটা হলো স্পুল পিন বলে। তো দেখুন এখানে দুইটা আছে, এই যে দেখুন এটাও স্পুল পিন, এটাও স্পুল পিন। এই যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো স্টিচ রেগুলেটর বা মিটার, মিটার বলে অনেকে, কিন্তু এর শুদ্ধ নাম হলো স্টিচ রেগুলেটর। তো দেখুন দর্শক, এই ভিতরে আপনার এই যে এটাকে ববিন বলে, ঠিক আছে, এটাকে ববিন বলে, যার ভিতরে সুতো ঢোকানো হয়। আর ববিনের ওপরের যে কভারটা, এটাকে ববিন কেস বলে। এই যে এটাকে বলে হলো স্লাইড প্লেট, এই স্লাইড প্লেট বলে এটাকে। আর এই যে দেখুন আপনার হলো এই নিচে যে দাঁত, যেটা হলো সেলাই সামনে পিছনে যাতায়াত করে এই দাঁতের মাধ্যমে, এই দাঁতকে বলে আপনার ফিড ডগ, ফিড ডগ বলে এই দাঁতকে, ঠিক আছে। আর এই দাঁতের এই পাশে এখানে হলো এটাকে বলে নিডেল প্লেট বা থ্রোট প্লেট, এই অংশটাকে বলে, ঠিক আছে। আচ্ছা, আর এই যে এই জিনিসটা দেখছেন, এটাকে প্রেসার ফুট বা চাপ বলে, প্রেসার ফুট বলতে পারেন বা চাপ বলতে পারেন এই জিনিসটা। তো এখানে এই যেটা দেখছেন এই সুচ, এই সুচকে কিন্তু নিডেলও বলে থাকে, নিডেল অথবা সুচ। তো এইখানে দেখুন এই যে একটি অংশ, এর ভিতর দিয়ে সুতো আসে, এটা হলো হুক। আর এই যে অংশটি, এটি বলে হলো নিডেল ক্যাম্প, নিডেল ক্যাম্প। আর এখানে এই যে দ্বন্দ্বটা আছে যেটি এই ওঠানামা করে, দেখেন এই যে ওঠানামা করে, এটি বলে নিডেল বার। মানে এই নিডেল ক্যাম্পের মাধ্যমে কিন্তু এই সুচটা আটকাতে হয়। তা সুচটা যেটা দিয়ে আটকাতে হয় সেটিকে নিডেল ক্যাম্প বলে। আর এই যে দণ্ডটি, এটি কিন্তু নিডেল বার বলে এটিকে। এখন আমরা একদিকে আসি। এই যে একটি কভার দেখছেন, এই কভারকে বলে হলো ফেস প্লেট, এটিকে ফেস প্লেট বলে। আর এই যে একটি নাট দেখছেন, এটিকে এই যে এই ঘুরিয়ে কম বেশি করা যায়, এটিকে বলে হলো আপনার টেনশন নাট, ঠিক আছে। আর এই যে প্লেট মতো এই দেখতে পাচ্ছেন, এটাকে টেনশন প্লেট বলে, ঠিক আছে। তাহলে এটা হলো টেনশন নাট। আচ্ছা, এখন দেখুন আপনার এই যে জিনিসটা, এই দেখুন এই জিনিসটাকে বলে হলো thread take up, thread take up, ঠিক আছে। এটির মাধ্যমে কিন্তু এই যে সুতা ওপর নিচ করে সুতা নিয়ে আসে, তো এটিকে বলে থ্রেড টেক আপ। আর এই যে জিনিসটা, এই যে প্রেসার ফিটটা যার সাথে আছে, এই যে এই লোহার যে বারটি, এটিকে কিন্তু বলে প্রেসার বার, ঠিক আছে, এটিকে প্রেসার বার বলে। এটি হলো নিডেল বার, এটি হলো প্রেসার বার। মানে সুজ বা নিডেল যার সাথে আছে সেটা হলো নিডেল বার, আর প্রেসার বা চাপ যার সাথে আছে সেটি হলো প্রেসার বার। আর এই যে জিনিসটা, এই যে প্রেসার বারটি আপ ডাউন করে, এটিকে বলে হলো, এই যে আমি হাত দিয়ে রাখছি, এটিকে বলে হলো pressure bar lifter, pressure bar lifter, মানে প্রেসার বারকে ওঠানামা করে এটির সাহায্য, এটাকে প্রেসার বার লিফটার বলে। তো দর্শক, মোটামুটি এটাই ছিল সেলাই মেশিনের উপরিভাগের বিভিন্ন পার্টসের নাম তো এই নামগুলো কিন্তু আমাদের অবশ্যই জেনে রাখা দরকার, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের দর্জি কাজ শেখার জন্য। এই পার্টসের নামগুলো জেনে রাখা খুবই দরকার। তো এটাই ছিল আজকের ভিডিও দর্শক, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।